হর হর মহাদেব। নমস্কার, আমি আচার্য উত্তম শাস্ত্রী আপনাদের কাছে এলাম আজকে দৈনিক রাশিফল যেরকম প্রতিদিন নিয়ে আসি সেই বিষয়ে একটু জানকারি দিতে। তো প্রথমেই বলি, আমার চ্যানেলে সকলকে স্বাগত এবং আমার সঙ্গে থাকার জন্য প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন এলেন এই চ্যানেলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তাহলে কি হবে না, প্রতিদিন আমরা নিত্য নতুন বিভিন্ন ধরনের টপিক্সের ওপর অ্যাস্ট্রোলজি, হ্যাঁ, পামিস্ট, তারপরে বাস্তু, বিভিন্ন বিষয়ের ওপর আমরা ভিডিও নিয়ে আসি। তো এই ভিডিওগুলো আপনারা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান অন থাকলে সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন। তো যাই হোক, কাজের কথায় আসা যাক। শুরু করছি আজকের 12টি রাশির রাশিফল। আজকে হচ্ছে গিয়ে আপনার যেটা, সেটা হচ্ছে চন্দ্র রাশির ওপর আমাদের সমস্ত কিছু হয়, সেটা আমরা বলেছি আগে। তো 26শে জুন 2025, এই 26শে জুনের 2025-এর মেষ রাশির যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে আজকের দিনটি কেমন যেতে চলেছে, কোন জায়গাটা আপনারা সাবধানতা অবলম্বন করবেন, তার প্রতিকার স্বরূপ কী কী করবেন, সেই জিনিসগুলো আপনাদেরকে সঙ্গে আলোচনা করছি। দেখুন, আপনার আজকে স্বাস্থ্য বিষয় নিয়ে কোনো অসুবিধা হবে না, স্বাস্থ্য আপনাদের খুব ভালো যাবে, স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তার ব্যাপার নাই। তো স্বাস্থ্য নিয়ে অতটা সমস্যা নাই। আপনি আপনার জীবনে দীর্ঘ সময় ধরে সম্মুখীন হওয়া যে সমস্ত উত্তেজনা বা চাপ ছিল সেগুলোর থেকে পরিত্রাণ পেতে পারেন। একে স্থায়ীভাবে একটি নির্দিষ্ট দিশায় রাখতে আপনার জীবনশৈলীটা কিছুটা হলেও পরিবর্তন করা উচিত এবং সেটা সঠিক হবে। বিশেষ জাত আছে এমন যে কোনো কিছুতে আপনি আর্থিক যোগদান দিতে পারেন এবং সেটা আপনার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ হবে। আপনার সম্মান বৃদ্ধি পাবে। আপনার অত্যাধিক শক্তি, অসাধারণ উদ্যম আপনার অনুকূলে ফলাফল নিয়ে আসবে আজকের দিনটায়। আপনার নতুন যে জিনিস, সেই নতুন জিনিস জানার প্রবণতা বেশ লক্ষণীয় হবে সকলের ক্ষেত্রে। আজ আপনি অবসরের যে সমস্ত মুহূর্তগুলো রয়েছে সেই মুহূর্তগুলো কিছু নতুন কাজ করার কথা হয়তো ভাববেন এবং সেই কাজের সঙ্গে আপনি জড়িয়েও পড়বেন। সেই কাজ করার পর আপনার মনে বেশ আনন্দ একটা আসবে। আপনার প্রয়োজনীয় কাজ ছাড়াও আপনি বেশ কিছু এই সমস্ত কাজে আপনি আজকে সময় ব্যয় করবেন, তাতে আপনার মন আজকে ভালো থাকবে। আপনি আপনার সম্পর্ক ত্যাগ করার কথা মনে করতে পারেন, যা অনেক ঝগড়ার ফলে সৃষ্টি হয়েছে। তো সেই দিকটাতে একটুখানি নজর দেবেন।
তাতে করে আপনার ক্ষেত্রে ভালো রেজাল্ট দেবে। আপনার আজকে যে লাকি নম্বর সেটা হচ্ছে গিয়ে 4। আর আপনার আজকে সাবধানতা অবলম্বন মানে বিশেষ করে প্রতিকার স্বরূপ আপনারা করতে পারেন কি, সাদা চন্দন আপনারা কপালে লাগান, তাতে আর্থিক দিকটা আপনাকে আরও মজবুত করবে। যদিও আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে খুব লাকি দিন, মানে আমার হিসাবে, আশা করছি আপনারা নিজেরা বুঝতে পারবেন সারা দিন পেরোনোর পর। আজকের দিনটা আপনাদের সব দিক দিকে লাকি দিন এবং আপনার যে প্রেমিক বা প্রেমিকা যারা রয়েছেন তারা নিজেদের মধ্যে আজকে বেশ কিছুটা সময় হয়তো আপনারা পার করবেন, তাতে আপনাদের আনন্দ আরও বাড়বে। এবং ফ্যামিলি লাইফে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলি, লাইফ পার্টনারের সঙ্গে একটা সুন্দর সময় আজকে আপনারা পার করার চেষ্টা করবেন। এরপর আমরা আসছি বৃষ রাশির। দেখুন, বৃষ রাশির আজকের দিনটি প্রথমেই বলি, সকালে উঠেই আপনারা এক গ্লাস গরম জল, হালকা হালকা গরম জল পান করুন। আপনার স্বাস্থ্য নিয়ে আজকে একটু সচেতন হন। উগ্র খাবার মানে ঝাল মশলা বেশি উগ্র টাইপের খাবার থেকে এড়িয়ে চলুন। যারা মদ্যপান করেন অর্থাৎ অ্যালকোহল পান করেন তাদেরকে বলছি আজকের দিনটা অন্তত একটু এড়িয়ে চলুন। আজকে স্বাস্থ্য নিয়ে সচেতন হন, বারবার বলছি, কারণ স্বাস্থ্য নিয়ে আপনাদের হয়তো ভোগাবে। যোগব্যায়াম, প্রাণায়াম, ধ্যান এসবের দিকে একটু নজর দিন। আজকে আপনার ইনকাম ভালো আছে, কিন্তু ইনকামের থেকে ব্যয়টা অনেক বেশি হবে, সেই জন্য সাবধানতা একটু অবলম্বন করবেন। হ্যাঁ, আর কোনো জায়গায় আজকে লগ্নি করার চেষ্টা করবেন না, লগ্নি করলে আজকে লস হবে। আপনার কাজ করে দেবার জন্য অন্যকে চাপ দেবেন না আজকে, এবং বাধ্য করবেন না। অন্যের চাহিদা বা আগ্রহের দিকে একটু খেয়াল রাখুন, এতে আপনার যে মনের সুখটা বাড়বে। কিছু নির্দিষ্ট কাজ হতাশাব্যঞ্জক অর্থনৈতিক অবস্থার জন্য থমকে যেতে পারে। আজকে আপনার ইকোনমিক্যাল দিকটা খুব একটা ভালো হবে না। তো আপনার যদি আপনার স্ত্রীর স্বাস্থ্যের কারণে কারোর সাথে আপনার সাক্ষাতের পরিকল্পনা ভেস্তে যায়, আপনারা একসাথে কাটাবার জন্য আরও ভালো সময় পেতে পারবেন। তাতে হয়তো আপনার আজকে হ্যাঁ এই স্ত্রীর সঙ্গে মানে স্ত্রীর শরীর নিয়ে একটু আপনার হয়তো সমস্যা একটু আজকে দেখা দিতে পারে। প্রেম বেদনা আজ আপনাকে ঘুমোতে দেবে না, মনের মধ্যে একটা ছটফটানি ভাব আপনার থাকবে। আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ আজ আপনার সাথেই থাকবে। যা আপনি সবচেয়ে বেশি করতে ভালোবাসেন সেই জিনিসের সঙ্গে আপনার মেলামেশা এবং অনুসরণ করার জন্য আজ আপনার কাছে অতিরিক্ত সময় আছে এবং সেটা করবেন।
তাতে আপনি আজকে খুব ভালো রেজাল্ট পাবেন, মনের মধ্যে একটা শান্তি অনুভব করবেন। আজকে আপনার পেশাগত যে জীবনটা সেটা খুব সুন্দর, চারিধার থেকে আপনার প্রশংসা আজকে হবে। আজকে আপনার ভাগ্যের সংখ্যা অর্থাৎ লাকি যে নম্বর, সেই নম্বরটা আপনার জেনে রাখুন, সেটা হচ্ছে 4। ব্রোঞ্জের টুকরো প্রতিকার স্বরূপ আপনারা সঙ্গে রাখতে পারেন, তাহলে আজকের দিনটা আরও ভালো যাবে। এরপর আমরা মিথুন রাশির দিকে আসছি। দেখুন, মিথুন রাশির স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা আজকে নেই, মিথুন রাশির স্বাস্থ্য কিন্তু আজকে ভালো যাবে, ঠিক আছে, কাজে ওই দিকটা সমস্যা নেই। সমস্যা হচ্ছে কোন জায়গাটাতে না, আপনার ইনকামটা আসছে, সোর্স অফ ইনকাম আজকে বিভিন্ন জায়গার থেকে হবে। পুরনো যে সমস্ত ইনভেস্ট সেখান থেকে অর্থ যেগুলো লগ্নি ছিল আসবে, বকেয়া যেগুলো পড়েছিল সেখান থেকে টাকা আসবে, কিন্তু আপনার কিছু খরচ খরচাও আজকে সেই সঙ্গে বাড়বে, এটা একটু মাথায় রাখতে হবে। আজকে আপনার জন্য একটা চমৎকার দিনও হতে পারে কোনো একটা বিষয় নিয়ে। আজ আপনি অর্থ সম্পর্কিত সমস্যার মুখোমুখি হতে পারেন এবং পরামর্শের জন্য আপনার পিতা বা মাতা বা গুরুজন যারা রয়েছেন বা যে সমস্ত সিনিয়র ব্যক্তি যাদের এই সম্বন্ধে জ্ঞান আছে তাদের সঙ্গে আপনি পরামর্শ করবেন, তাতে আপনি লাভবান হবেন। এক খুশি প্রাণোজ্জ্বল স্নেহশীল মেজাজে আপনার যে শিশুকে বেশ সুন্দরভাবে সময় দিতে পারবেন। আজকে স্থগিত কোনো প্রকল্প যেগুলো আপনার আটকে পড়েছিল বা পরিকল্পনা, সেগুলো হয়তো আজকে আপনার চূড়ান্ত রূপ নিতে চলেছে, দেখবেন। আজ আপনি অবসর যে মুহূর্তগুলো নতুন কিছু কাজ করার চিন্তাভাবনা করবেন এবং সেগুলো করে বেশ মনে একটা আনন্দ পাবেন। আজকে আপনার স্ত্রী এক বিস্ময়কর খবর আপনাকে দিতে পারে। আপনার আজকে লাকি নম্বর হচ্ছে 2। আপনি আজকে প্রতিকার স্বরূপ করতে পারেন নিম অথবা বটগাছ। নিম অথবা বটগাছ, এই দুটি গাছের মধ্যে যে কোনো একটি বা দুটোতেই গোড়ায় দুধ এবং জল দিতে পারেন। দেওয়ার পর সেই মাটিকে তুলে নিয়ে আপনি কপালে লেপ দিয়ে বেরোন, আর্থিক সমৃদ্ধি পথ সুগম হবে। এরপর আসছি আমরা কি না মিথুন রাশিতে। দেখুন, মিথুন রাশির আজকে স্বাস্থ্য কিন্তু আসছি আমরা কর্কট রাশিতে। কর্কট রাশির স্বাস্থ্য কিন্তু খুব একটা ভালো আজকে দেখাচ্ছে না। সকাল দিক থেকেই আপনার একটু অলসতা ভাব দেখা যাবে, একটা হতাশা আপনার মধ্যে গ্রাস করতে পারে। তো এই হতাশার কারণে হয়তো আপনার শরীরে একটা ইম্প্যাক্ট ফেলবে, যার ফলে শরীর নিয়ে আপনাকে একটু কিন্তু ভোগাবে। এই রাশিচক্রের যে সমস্ত লোকরা রয়েছেন, যারা বিদেশে রয়েছেন, তাদের ক্ষেত্রে আজকের দিনটা ভালো। বিদেশ থেকে ব্যবসা করে বা বিদেশের সঙ্গে ব্যবসা রিলেটেড যারা রয়েছেন তাদের ক্ষেত্রে বলছি, তাদের আজকের দিনটা কিন্তু খুব লাভবান হবে। বিদেশের সঙ্গে লগ্নি বা ব্যবসা করে আপনার কিন্তু প্রফিট প্রচুর হবে। আপনি আপনার বাড়ির পরিবেশে অনুকূল পরিবর্তন আনতে পারেন।
এবং সেটা আপনার ক্ষেত্রে লাভবান হবে। প্রেমের যে মানুষটি রয়েছে আপনার, প্রেমের মানুষটির সাথে আপনি কোনো সুন্দর খাবার, তার প্রিয় খাবার, হ্যাঁ, ভাগ করে নিয়ে তাতে আনন্দটা বাড়বে এবং প্রেম বাড়বে। আপনার দীর্ঘমেয়াদী যে সমস্ত সুবিধা আছে এমন প্রকল্পের আপনার কাজ করা উচিত, অর্থাৎ লং টার্মের ক্ষেত্রে বলা হচ্ছে। শর্ট টার্মে আপনি গেলে ক্ষতির সম্ভাবনা অনেক বেশি। আপনাকে আজকে ছোটোখাটো কিছু ভ্রমণ বা সফর করতে হতে পারে এবং সেটা আপনার বেশ আনন্দদায়ক হবে, অত্যন্ত শিক্ষামূলকও হবে। আপনাকে সবচেয়ে সুখী করার জন্য আপনার জীবনসঙ্গী আজ অনেক অনেক বেশি প্রচেষ্টা করবে এবং তাতে আপনাদের মধ্যে প্রেম বিনিময়টাও অনেকটা বাড়বে, প্রেমজ সম্পর্কটা ভালো হবে, মধুর হবে। আপনার আজকে লাকি নম্বর হচ্ছে 5। ছোলা এবং গুড়ের প্রসাদ বিতরণ করুন, তাতে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। কর্কট রাশি পরে আসছি আমরা সিংহ রাশি। সিংহ রাশির স্বাস্থ্য নিয়ে আজকে চিন্তা নাই, সিংহ রাশির স্বাস্থ্য আজকে খুব ভালো যাবে। ইনকামও ভালো রয়েছে, বিভিন্ন জায়গার থেকে আপনাদের সোর্স অফ ইনকাম আছে, বকেয়া টাকা আদায় হবে। কিছু লগ্নি ছিল, সেখান থেকে হয়তো আপনাদের আর্থিক আজকে সুবিধা হতে পারে, সঙ্গে আপনার খরচটাও রয়েছে। আজকে আপনি ইনভেস্ট করতে চাইলে করতে পারেন, লাভবান হবেন, কিন্তু দীর্ঘমেয়াদিতে আপনাদের ভালো প্রফিট দিতে চলেছে। নিজেকে আরও আশাবাদী হতে প্রেরণা যোগান দিন নিজে নিজেই। এটি প্রত্যয় এবং নমনীয়তা বাড়িয়ে তুলবে। কিন্তু এই সময়ে একটি ভয়, ঘৃণা, হিংসা এবং প্রতিশোধের মতন যে নেগেটিভ অর্থাৎ নেতিবাচক যে অনুভূতিগুলি আপনার মধ্যে রয়েছে সেগুলোকে ত্যাগ করতে হবে। আরেকটি উচ্চ শক্তি সম্পন্ন দিন এবং অপ্রত্যাশিত লাভের আশা আপনাকে দেখাচ্ছে আজকের দিনে। কর্মস্থানে আপনি অত্যাধিক ধকল নেওয়ার, পারিবারিক চাহিদা এবং প্রয়োজনীয়তাগুলি অবহেলিত হতে পারে। দিনটি আপনার ভালোবাসার জীবনের ক্ষেত্রে একটা লক্ষণীয় দিন হিসাবে আজকে প্রমাণ হবে। আজকে আপনার যে বিবাহিত জীবনে যারা রয়েছেন, মনের মানুষটির সঙ্গে বেশ কিছুটা সময় আজকে আপনারা পার করতে চলেছেন এবং বেশ আনন্দদায়ক ফিলিং আজকে হবে। পরিবারে কোনো ব্যক্তির সঙ্গে সদস্যর সঙ্গে আপনার হয়তো ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার ফলে হট্টক একটা মানে পরিবারের যে বাতাবরণটা একটু খারাপ বা দূষিত করতে পারে, সেই জায়গাটা আপনাকে ঠান্ডা মাথায় ট্যাকেল করতে হবে। আজকে আপনার যে লাকি নম্বর সেটা হচ্ছে 3। 3 হচ্ছে আজকে আপনার লাকি নম্বর। পরিবারের সদস্যর মধ্যে আন্তরিকতা যাতে বেশি হয়, যেটা সমস্যা আজকে মেন সমস্যা, সেটাকে ঠিক করতে গেলে আপনি গরুকে কোনো সবুজ রঙের ফসল মানে শাক সবজি খাওয়ান, তাতে আপনার পরিবারের শান্তিটা আজকে বজায় থাকবে। সিংহ রাশির পরে আসছি আমরা কন্যা রাশি। অতিরিক্ত খাওয়াকে এড়িয়ে চলুন। সুস্থ থাকার জন্য নিয়মিত যোগব্যায়াম, প্রাণায়াম বা হেলথ ক্লাবে যান। পরিবারের প্রয়োজনীয়তা অনুসারে আপনি আপনার স্ত্রীর সাথে কিছু মূল্যবান জিনিস কিনতে যেতে পারেন, যা আপনার আর্থিক পরিস্থিতির মধ্যে কিছুটা হলেও টানাটানি আসতে পারে। কোনো বন্ধুর সমস্যা আপনাকে খারাপ বোধ করাতে এবং দুশ্চিন্তাগ্রস্ত করাতে পারে। মানে কোনো বন্ধুর সমস্যা নিয়ে আপনাকে হয়তো টেনশনে ফেলতে পারে। সামাজিক অন্তরায় পার করতে অক্ষম হতে পারেন। আজ আপনি সমস্ত দিন আপনার চারপাশে আপনার প্রণয়ীর ভালোবাসাকে অনুভব করবেন। এটি একটি সুন্দর আনন্দদায়ক দিন হিসাবে আপনার কাছে পরিচিত হবে। যদি আপনি আজ সত্যিই উপকৃত হতে চান, তাহলে অন্যদের দেওয়া উপদেশগুলি শুনুন এবং মেনে চলুন। আজ আপনার স্ত্রীর শরীরের কারণে আপনি হয়তো কিছুটা চাপে থাকবেন। আজকে আপনার লাকি নম্বর হচ্ছে 2। আপনাকে আজকে প্রতিকার স্বরূপ করতে হবে কি, দই আর মধু দান করতে পারেন কিংবা শিবের মাথায় অভিষেক করতে পারেন, তাহলে আজকের দিনটা আরও ভালো যাবে। কন্যা রাশির পর আসছি আমরা এবারে তুলা রাশিতে। তুলা রাশির স্বাস্থ্য মিক্স টাইপের দেখাচ্ছে। সকাল দিকে ক্লান্তি বোধ করলেও দিন বাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মধ্যে একটা ফুর্তি একটা মনের মধ্যে আসবে, শরীরে একটা আমেজ আসবে, ফিরে আসবে। ইনকাম আজকে রয়েছে, কিন্তু হলে কী হবে, খরচাটা অত্যাধিক বেড়ে যাবে। বিভিন্ন জায়গায় খরচ হতে পারে, যে কারণে আপনার আজকে আর্থিক টানাটানি সম্মুখীন হতে পারেন। পরিবারের সকলকে নিয়ে আজকে বেশ আনন্দে দিনটাকে উপভোগ করবেন। বিবাহিত জীবনে যারা রয়েছেন তারা মনের মানুষের সঙ্গে আজকে দিনটাকে উপভোগ করবেন। যারা এমপ্লয়েড পার্সন রয়েছেন তাদের ক্ষেত্রে বলি না, কলিগদের সঙ্গে আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি বা কর্মের জায়গায় কোনো মানুষের সঙ্গে একটা ডিস্টারবেন্স আসতে পারে, সেই জায়গাটাকে ঠান্ডা মাথায় আপনি বুদ্ধির সঙ্গে সেটাকে ট্যাকেল করবেন। আজকে আপনার ভাগ্যের সংখ্যা হচ্ছে 4। কালো পাড়ের সাদা ধুতি কোনো সাধুকে যদি দান করতে পারেন তাহলে খুব ভালো হবে।
বৃশ্চিক রাশির আজকে দিনটি কেমন যাবে? বৃশ্চিক রাশির যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে বলছি, অত্যাধিক দুশ্চিন্তা আপনার মানসিক যে শান্তিকে বিঘ্নিত করছে, এইটার থেকে পরিত্রাণ করুন, মানে ত্যাগ করার চেষ্টা করুন, এটি এড়িয়ে চলুন। বদ মেজাজ, দুশ্চিন্তা বা অল্প স্বল্প আপনার যে শরীরের মধ্যে চাপ আসছে, এগুলোকে ঝেড়ে ফেলুন। যদিও কেউ কাউকে তাদের ঋণ দেওয়ার বা দেওয়ার বিষয়ে পছন্দ করবেন না, তবে অভাবী ব্যক্তিকে আপনার অর্থ ঋণ দিয়ে আপনি স্বস্তি বোধ করতে পারেন। এক খুশি, প্রাণোজ্জ্বল, স্নেহশীল মেজাজে আপনি আপনার আজকে শিশুদের সঙ্গে মেলামেশা করে তাদের সঙ্গে একটা খেলাধুলা আনন্দের সঙ্গে আজকে দিনটাকে পার করবেন। আপনি কঠোর পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে আপনার লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করুন এবং তাতে পৌঁছাবেন। আজকে নিজের জন্য সময় আপনি বের করতে পারবেন, সেই সময় জীবনসঙ্গীর সঙ্গে গিয়ে কোথাও ঘুরে আসুন। এই সময়ের মধ্যে আপনার মাঝখানে বিভেদ দেখা দিতে পারে, কিন্তু সেটা সাময়িক, তারপরে আবার তা মিটে যাবে। আপনার আজকে লাকি নম্বর হচ্ছে 6। আপনি সবুজ রঙের কোনো জিনিস আজকে পকেটে রাখতে পারেন, আজকের দিনটি আপনার ভালো যাবে। বৃশ্চিক রাশির পরে আসছি আমরা ধনুরাশিতে। যে সমস্ত ধনুরাশির জাতক বা জাতিকা রয়েছেন বন্ধুরা, আপনাকে কোনো বিশেষ ব্যক্তির সাথে আলাপ করাবে যিনি আপনার চিন্তায় লক্ষণীয় প্রভাব ফেলতে পারেন। আজ অর্থের আগমন আপনাকে মনের আর্থিক ঝামেলা থেকে মুক্তি দিতে পারে। ডাকে আসা কোনো চিঠি পুরো পরিবারের জন্য আপনাদের মধ্যে একটা খুশির খবর বয়ে আনবে। কোনো আকস্মিক বার্তা আপনাকে মিষ্টি স্বপ্ন দেখাবে। আজকে করা বিনিয়োগ ভবিষ্যতের জন্য আপনার লাভদায়ক হবে। এই রাশির যে সমস্ত লোকজন বা জাতক বা জাতিকা রয়েছেন, আজকে নিজেকে বোঝা খুব দরকার আপনার। যদি আপনার মনে হয় যে আপনি বিশ্বের ভিড়ে হারিয়ে গেছেন, তাহলে নিজের জন্য সময় বার করুন এবং নিজের ব্যক্তিত্বকে মূল্যায়ন করুন। আপনার স্ত্রী আজ শক্তি এবং প্রেমে পূর্ণ থাকবে। আপনার লাকি নম্বর আজকে 3। আপনার বাড়ির কোনো মহিলা সদস্যকে রূপোর জিনিস, রূপোর গরুর মূর্তি যদি দান করতে পারেন, আজকের দিনটা বা ভবিষ্যতে আরও লাভদায়ক হবে। তবে আজকের দিনটা আপনার ক্ষেত্রে লাকি দিন। শুধু ওয়ার্ক প্লেসটাতে একটু সাবধানে, ওইখানে একটু ঝামেলা রয়েছে, বাকি সব জায়গাটা আপনাদের ক্ষেত্রে আজকে লাকি দিন।
ধনুরাশির পরে আসছি আমরা মকর রাশির। দেখুন, মকর রাশির স্বাস্থ্য সচেতন হতে হবে। আজকে স্বাস্থ্য নিয়ে আপনাকে হয়তো ভোগাতে পারে, সেই জন্য স্বাস্থ্যের দিকে নজর দিন, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়াম এইসবগুলোর দিকে নজর দিন। ইনকাম যা হবে তার থেকে অনেক বেশি আপনার খরচা হবে, যার ফলে মানসিক চাপে আপনি পড়ে যেতে পারেন। কিন্তু আপনার জীবনে আজকে প্রেম থাকবে, প্রেমের মানুষটির সঙ্গে আজকে ভালো সময় পার করার চেষ্টা করুন। পেশাগত জায়গায় আপনার কিছু সমস্যা আসলেও আসতে পারে, সেটাকে আপনি সুন্দর বুদ্ধি দিয়ে আপনি সেটাকে পার করবেন। মেজাজ যদি না সামলাতে পারলে পরিবারের সদস্যদের অনুভূতি, মানে কারুর সঙ্গে পরিবারের কাউকে আপনি আঘাত দিতে পারেন, যার ফলে একটা খারাপ পরিবেশ তৈরি হতে পারে আপনার পরিবারের মধ্যে। তো এই সব জায়গাগুলোকে আপনাকে একটু নজর দিতে হবে। আর আপনার ভাগ্যের সংখ্যা হচ্ছে 3, লাকি নম্বর। আজকে আপনি যদি হিজড়ি সম্প্রদায়ের যে সমস্ত মানুষ আছে তাদেরকে সম্মান করে কিছু দান করলে আপনার ক্ষেত্রে শুভ দিন যাবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? একটি খুশির দিনে মানসিক উত্তেজনা এবং চাপ প্রচুর বাড়বে, এটাকে এড়িয়ে চলুন। কেবল বিচক্ষণ বিনিয়োগই পরিশোধ আনতে সচেষ্ট হবে। সুতরাং আপনি আপনার কষ্টার্জিত পয়সাকে ঠিকঠাক জায়গায় নিবেশ করার চেষ্টা করুন। বাড়ির সমস্যায় তৎক্ষণাৎ মনোযোগ দেওয়া দরকার। প্রেমে অপ্রত্যাশিত মোড় আসবে আজকে। আপনাকে আর আপনার প্রেমমূলক কল্পনাকে স্বপ্ন দেখার প্রয়োজন নেই, সেগুলি আর সত্যিই হবে। সম্ভবত কোনো দূরের জায়গা থেকে সন্ধ্যের শেষ ভাগে একটা ভালো খবর, সুখকর খবর আসতে পারে। শুধুমাত্র একটু প্রচেষ্টার সঙ্গে দিনটি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হিসাবে তৈরি করে ফেলুন। আপনার লাকি নম্বর আজকে 1। বাড়িতে নিয়মিত ধূপ, ধুনো এসব দেওয়ার চেষ্টা করুন, আপনার জীবনে অনেক বেশি উন্নতি হবে। সব শেষ আসছি আমরা মীন রাশিতে। তার আগে আবার বলি, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখুন। নোটিফিকেশন অন থাকলে সঙ্গে সঙ্গে ভিডিও পৌঁছে যাবে। যারা সব কিছু করে রেখেছেন তাদেরকে বলি অতি অবশ্যই লাইকটা করে দিন। লাইক করে দিলে আমরা আরও বেশি আমি অনুপ্রাণিত হই, আরও বেশি করে ভালো করে সুন্দর করে ভিডিও আনার চেষ্টা করছি। তো লাইক করুন, কমেন্টে হর হর মহাদেব লিখুন। তো আসছি আমরা সবশেষ রাশি মীন রাশিতে। দেখুন, মীন রাশি 26 তারিখের দিনটা কেমন যাবে। আপনার পিতামাতার প্রতি অমর্যাদা আপনার ভবিষ্যতে যে রেজাল্ট খুব খারাপ আসতে চলেছে। সেজন্য পিতামাতার প্রতি নজর দিন। ভালো সময় কখনোই খুব একটা দীর্ঘ হয় না। মানুষের কীর্তি শব্দ তরঙ্গের মতন হয়, যা মধুর স্বর তা খুব শ্রুতিকর হয়, কটু শব্দ যা তা কিন্তু বুকে গিয়ে বাঁধে। এগুলি অনেকটা বীজের মতো, আমরা যা বপন করি তার ফসল আমাদেরকেই কাটতে হয়। নতুন চুক্তিগুলি আপনার ক্ষেত্রে খুব লাভদায়ক হতে পারে, কিন্তু আকাঙ্ক্ষিত অনুযায়ী লাভ আনবে না, সেজন্য খুব বেশি আশা করবেন না। আপনার ব্যক্তিগত তরফে একটি গুরুত্বপূর্ণ উন্নতি ঘটবে, যা আপনার এবং আপনার পুরো পরিবারের জন্য একটা আনন্দধ্বনি চারিধারে ছড়িয়ে পড়বে। আপনার প্রেমের সম্পর্কে ঐন্দ্রজালিক বাঁক আসতে চলেছে, শুধুমাত্র একটা অনুভবে করার মানে সময় অপেক্ষা। নতুন ধারণাগুলি ফলদায়ক হবে আপনার ক্ষেত্রে। আজ বাড়িতে কোনো অনুষ্ঠানের কারণে আপনার মূল্যবান সময় খারাপ হতে পারে, সেই দিকে নজর দেবেন। আজ গোলাপ আরও লাল হবে এবং বেগুনি আরও নীল হবে, কারণ ভালোবাসার নেশা আপনাকে উচ্চ আসনে নিয়ে গিয়ে পৌঁছাবে। আজকে আপনার ভালোবাসার দিন হিসাবে আজকের দিনটা আপনার পরিচিত থাকবে। আজকে আপনার লাকি নম্বর হচ্ছে 7। তেঁতুল গাছে আপনি জল দিতে পারেন, প্রতিদিন যদি জল দেন আরও ভালো রেজাল্ট পাবেন। তো আশা করছি আমার চ্যানেলটি ভালো লাগছে। যদি ভালো লাগে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ। হর হর মহাদেব।